পয়সা ফেললেই রেডিমেড বাবা এবং সঙ্গে সঙ্গে রেডিমেড নথি। ওপার বাংলা থেকে এপার বাংলায় এসে এই কারবার চলছে। পুলিশের জালে দুজন ধরা পড়েছে এবং আরও নাকি অনেকে আছেন, এমনই খবর। আমি যে ঘটনার কথা বলছি সেটা হচ্ছে সুতির ইসলামপুর, সেই অঞ্চলের ঘটনা। দুজনকে ইতিমধ্যে পুলিশ অ্যারেস্ট করেছে এবং খবর পেয়েছে সেই অঞ্চলের লক্ষ্মীপুর, নূরপুর এইসব অঞ্চলে আরও অনেক দালাল আছে। তারা ওপার বাংলা থেকে এপার বাংলায় লোক ঢুকলেই, নদী পেরিয়ে এলে বা কোনোভাবে এসে পৌঁছতে পারলে পয়সা খরচা করলে বাবা ফিট করে দেবেন, একজনকে বাবা বানিয়ে দেবেন, দিয়ে তারপর আধার কার্ড হবে, রেশন কার্ড হবে, ভোটার কার্ড হবে, প্যান কার্ড হবে, সব কিছু হয়ে যাবে। এমনই একজন ব্যক্তির নামের কাহিনী আজকে আপনাদের কাছে বলবো। লোকটির নাম হচ্ছে মামুনাল রাশেদ। এপার বাংলায় এসে তিনি নাম নিয়েছিলেন ফিতু শেখ। তার অরিজিনাল মানে বাড়ি হচ্ছে ইসলামপুর গ্রামের, মানে তিনি বাবা তাই যাকে তৈরি করেছেন, ইসলামপুর গ্রামের সাবের আলী এপার বাংলায় এসে তার বাবা তৈরি হয়ে যান। এবার এই ইসলামপুর গ্রামের এর এর আগের অরিজিনাল বাবা হচ্ছেন, তার নাম হচ্ছে মোহাম্মদ লুৎফুর, বাংলাদেশের চাপাইগঞ্জে থাকেন। বা অরিজিনাল বাবার নাম হচ্ছে মোহাম্মদ লুৎফুর, তিনি বাংলাদেশের চাপাইগঞ্জে থাকেন। এপার বাংলায় সেই মামুনার রাশেদ এসে বাবা পরিবর্তন করে বাবা পেলেন সাবের আলীকে এবং নতুন নাম নিলেন তিনি ফিতু শেখ। একেই পুলিশ শেষ পর্যন্ত ধরেছে। আরেকজনের কাহিনী বলবো, মোজাম্মেল হক। সে মোজাম্মেল হকের এপার বাংলায় এসে যাকে বাবা পেয়েছেন তার নাম হচ্ছে জালাল মহলদার। জালাল মহলদার হচ্ছেন বাবা। এপার বাংলায় যখন এসে পৌঁছেছেন তখন তিনি পয়সা খরচা করে একজন বাবাকে পেয়েছেন, তার নাম হচ্ছে জালাল মহলদার। তার অরিজিনাল বাবা অবশ্য মারা গেছেন, যিনি থাকতেন শিবগঞ্জ থানায়, আয়নার হক, তিনি প্রয়াত হয়েছেন ওপার বাংলা থেকে এপার বাংলায় এসে। জাল Aadhaar, PAN card, ration card, voter card সব কিছু দালালরা তৈরি করে দিচ্ছেন। আমি বলছি আজকের দিনে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে যখন স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের কথা হচ্ছে তখন এই কাহিনীগুলো কিন্তু একটা একটা করে সারফেসে আসছে। এতদিন এগুলো নিয়ে আমরা কেউ আলোচনা করিনি, কেউ কখন আলোচনা করিনি। খবরের কাগজে, সংবাদ মাধ্যমে দেখেছেন যে পুলিশ গিয়ে গ্রেফতার করছে, জাল বাবা, ভুয়ো ম্যারেজ রেজিস্ট্রেশন সার্টিফিকেট, এসব নিয়ে কখনো দেখেছেন আলোচনা করতে? এখন কিন্তু আলোচনা হচ্ছে। তার কারণ ঠেলার নাম বাপ, ঠেলায় বিড়াল গাছে ওঠে বলে। এখন ঠেলায় এ রাজ্যের জালিয়াতগুলো একটা একটা করে ধরা পড়ছে এবং সংবাদ মাধ্যমে রিপোর্ট হিসেবে বেরোচ্ছে। আমি বলছি যে এই কাহিনী, এই এই ঘটনাগুলো যে একটা দুটো তা তো নয়। আমি দুজনের কথা বললাম, মামুনাল রাশেদ, মোজাম্মেল হক। বাবাও পেয়েছেন, জাল নথিও পেয়েছেন এবং শেষ পর্যন্ত শ্রীঘরও পেয়েছেন। এই শ্রীঘরটা পাওয়ার পেছনে কারণ হচ্ছে যে কেন্দ্রীয় সরকারের ঠেলা এবং স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এবং পুলিশ এখন কিন্তু ধরপাকড়টা শুরু করেছে, অন্তত কিছুটা লোক দেখানো হলেও ধরপাকড়টা শুরু করেছে। আমি আমি যে ঘটনার কথা বললাম সুতির ইসলামপুর জঙ্গিপুর পুলিশ, তাদের অবশ্য একটা ছোট ধন্যবাদ অবশ্যই পাও না কেন, তারা আলটিমেটলি এটাকে ধরেছেন এবং শেষ পর্যন্ত এটা মিডিয়া সারফেসে এসছে। এবং আরও জানা গেছে যে সেখানকার লক্ষ্মীপুর, নূরপুর, ইসলামপুর বিভিন্ন গ্রামে গ্রামে এসব প্রচুর দালাল ঘুরে বেড়ায়। এখানে অবশ্য একটা খুব ইন্টারেস্টিং ঘটনা আছে, সেটা হচ্ছে শাহাবুদ্দিন পঞ্চায়েতের যে সদস্য শাহাবুদ্দিন শেখ, তিনি একটা বেশ নতুন তত্ত্ব দিয়েছেন। বলছেন নদী তত্ত্ব। নদী তত্ত্বটা কি? যে বর্ষাকালে নদীতে সাঁতরে লোক চলে আসছে, এসে এপার বাংলায় কারুর বাড়িতে টাড়িতে ঢুকছে, উঠছে, তারপর টাকা খরচা করে এখানকার ভোটার কার্ড হয়ে যাচ্ছে। নদীটা হচ্ছে মূল সমস্যা। তো প্রশ্নটা হচ্ছে নদী পেরিয়ে, আমি তর্কের খাতিরে ধরে নিলাম সব অনুপ্রবেশকারী নদী পেরিয়ে চলে আসছে, ধরার দায়িত্ব কার? গ্রামে যখন নতুন লোক আসছে, মফস্বলে যখন কোনো নতুন লোক আসছে, গ্রামে গঞ্জে পুলিশের সোর্স কী কাজ করছে, সেখানে ভিলেজ পুলিশরা কী কাজ করছে, বা তৃণমূলের পঞ্চায়েত সবই সবই তখন ইটকাঠ বালি পাথর সবই তৃণমূল, ফলত তারা খবর পাচ্ছেন না যে এই জাতীয় ঘটনা ঘটছে গ্রামে গঞ্জে মফস্বলে। আমি বলছি সুতির ইসলামপুরের ঘটনা তো মিডিয়ার সামনে এসেছে, কত হাজার হাজার ঘটনা সারা পশ্চিমবঙ্গে হচ্ছে, আমরা কেউ খবর রাখি? কখনো কোনো খবর রাখি? ভাবতে পারছেন আজকের দিনে দাঁড়িয়ে রেডিমেড বাবা পেয়ে যাচ্ছেন ওপার বাংলার লোকেরা এসে, আর তারপরে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বর্ডার সিকিউরিটি ফোর্সকে দোষ দিচ্ছেন, কিন্তু বাহাত্তরটা আউটপোস্টে বর্ডার সিকিউরিটি ফোর্সকে জমি দিচ্ছেন না। আবার মাঝে মাঝেই বলছেন যে শুধু শুধু অকারণে বাংলাদেশি দাগিয়ে দেওয়া হচ্ছে। এই যে লোকগুলি, মামুনার রাশেদ, মোজাম্মেল হক, ধরছে কে? রাজ্য পুলিশ ধরতে বাধ্য তো হচ্ছে। এবার রাজ্য পুলিশ যখন ধরছে, তো এদের কি বাংলাদেশি বলা হবে না এদের ভারতীয় বলা হবে না এরা সুতির লোক বলা হবে? সে প্রশ্নটাও থাকছে। প্রশ্নটা হচ্ছে অনুপ্রবেশ। সেই অনুপ্রবেশ সংকটটাকে কিভাবে মোকাবিলা করবেন? যদি রাষ্ট্রীয় যন্ত্র ঠিক থাকে তাহলে মোকাবিলা করা যায়, আর যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো মুখ্যমন্ত্রী রাজ্যে থাকে তাহলে রেডিমেড বাবাও হবে, রেডিমেড নথিও হবে।